স্কুল জীবনের শেষ পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা সাত লক্ষ নব্বই হাজার এবং দু হাজার তিনশো একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে চলছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারই মধ্যে একটি পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ বালিপুর মেলাতলা হাই স্কুল প্রাঙ্গণে বালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একদল সদস্য পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে পরীক্ষার আগত সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে পেন, জলের বোতল ও পরীক্ষার বোর্ড তুলে দিলেন এবং তাদের শুভেচ্ছা জ্ঞাপন করলেন। উপস্থিত ছিলেন বালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রধান, এছাড়াও বালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উপপ্রধান থেকে শুরু করে একাধিক সদস্য। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
আহ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্যান্য প্রত্যেকবারের পরীক্ষার সঙ্গে এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা সম্পূর্ণ আলাদা। অনেক অভিজ্ঞতা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর শিক্ষা দপ্তর সমস্ত যতটুকু ফাঁক ফোকর ছিল এবারে দেখেছেন একদম পিসফুল মাধ্যমিক হয়েছে এবং সেই কারণে আপনারা দেখবেন যেখানে বারোটা থেকে পরীক্ষা ছিল নটা পঁয়তাল্লিশ নিয়ে এসছে। এই বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়ে পার্শ্ববর্তী বলাইচক, উদনা, চিলেডাঙ্গি এবং ছত্রসাল এবং চব্বিশপুর একটা পার্ট। এই যে আমাদের স্নেহের ছাত্রছাত্রী আসেন, এটা একটা বড় পরীক্ষা। কিন্তু মাধ্যমিকের পরে যদি কোনো বড় পরীক্ষা থাকে বাইরে, সেটা হলো এটা। তারপর ছেলেরা আস্তে আস্তে টিনেজার থেকে তারা অ্যাডাল্ট হয়, তারা তাদের সাহস ভেঙে যায়। তো এখানে আমাদের বালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রধান আছে আমাদের প্রিয়াঙ্কা, উপপ্রধান আছে গোলাম নবী, আমার অত্যন্ত স্নেহের প্রাক্তন উপপ্রধান এবং সঞ্চালক সাবির আলী খন্দকার আছে, আমার সহযোদ্ধা সহকর্মী খানাকুল পঞ্চায়েত সমিতির আমার কৃষির কর্মাধ্যক্ষ আছে গোপীনাথ হাম্বির মহাশয় সহ। আমার স্কুল নির্বাচন, আমরা স্কুলের যারা দায়িত্বে আছি, আমরা স্কুল কমিটি, আমি পঞ্চায়েত সমিতির সদস্য অরবিন্দদা থেকে শুরু করে আপনারা দেখছেন আমাদের সমস্ত শুভাকাঙ্ক্ষী স্টুডেন্টদের আছে। এখানে কোনো রকম সমস্যা নেই। এখানে ছাত্রদের যা যা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন নিশ্চিত যে একটা স্টুডেন্ট চিলাডাঙ্গির একজন একটা স্টুডেন্ট তিনি অ্যাডমিট ফেলে এসেছিলেন। তৎক্ষণাৎ আমাদের এই যে এনজিও ভাইয়েরা ছিলেন জিওআইএমএফ এর, তারা তৎক্ষণাৎ আমাদের ডিটেলস নিয়ে আমরা স্কুল থেকে সহযোগিতা করেছি, যেটা নিয়ম আপনারা জানেন বা আপনাদের জানিয়ে দেওয়া উচিত, সেটা হলো যে আমরা স্কুল থেকে সঙ্গে সঙ্গে ওই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করে আমরা লিস্টটাকে আমরা ম্যাচ করে নিয়েছি যে ওই ক্যান্ডিডেট আদৌ এখানের অ্যাপ্লিকেবল, আদারওয়াইজ এখানের সিটে আছে কি না। আমরা সঙ্গে সঙ্গে সহযোগিতা করে ঢুকিয়ে নিয়েছি যাতে করে তার মনের মধ্যে কোনো এফেক্ট না পড়ে। এবং সেই আমাদের জিওআইএমএফ এর ছেলেরা তারা ইতিমধ্যে হয়তো সম্ভবত নিয়ে চলে এসছে বা এসে গেছেন, তারা দিয়ে দেবেন, সমস্যা কোনো কিছু নেই।
আচ্ছা, এবারের যে পরীক্ষার সময়সূচি সেটা অনেকটাই চেঞ্জ হয়েছে, তার জন্য কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, কিচ্ছু অসুবিধা নাই, বরঞ্চ সুবিধা অনেক।
যদি ভেবে থাকেন দেখবেন যে যখনই বারোটা থেকে পরীক্ষা হতো, সকাল থেকে ছেলেপেলেরা কিন্তু সেইভাবে পড়াশোনা করতে পারতো না। ঠিক একই রকমভাবে এই নটা পঁয়তাল্লিশ থেকে একদিকে যেমন প্রশাসন রোডটাকে নিয়ন্ত্রণ করতে পারছে এবং এই শিডিউল অনুযায়ী ছেলেদেরও ক্ষেত্রে অনেক সুবিধা আছে, তারা বাড়িতে ফিরে গিয়ে অনেকটা রেস্ট পাচ্ছে এবং পরের দিনের জন্য নেক্সট দিনের জন্য প্রস্তুতি নিতে পারছে।
আচ্ছা, আমরা দেখছি স্কুলের কেন্দ্রের বাইরেই হচ্ছে বোর্ড, পেন দেওয়া হচ্ছে, এটা কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
এটা বালিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান যেটা বললাম, যাদের নাম বললাম, অত্যন্ত শুধু আজকে নয়, বিগত কয়েক বছর থেকে পশ্চিমবঙ্গ মামাটি সরকারের পরিচালিত যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাতেই এই রকম ছাত্রদের উৎসাহ দেওয়া, নতুন ছেলেরা আসবে তাদের একটু পাশে থাকা, না শুধু ওটা একটা আমাদের যে কমিটমেন্ট যে আমরা বালিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার শিক্ষানুরাগী মানুষ এবং এই স্কুল কমিটি যারা আমরা আছি সবাই তাদের পাশে আছি, কোনো রকম সমস্যা হলে সবসময় এটা একটা কমিটমেন্ট, আমাদের কমিটমেন্টের স্মারক ওটা।
আপনার নাম? আপনার নাম?
আমি শেখ সাদাতুল্লাহ হোসেন, পঞ্চায়েত সমিতির সদস্য, স্কুল নির্বাচন কমিটির দায়িত্বে আছি আমরা।
এই চার দিন, এই প্রথম দিনে ছাত্রছাত্রীদের কি সাহায্য করলেন?
আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন আমরা বালিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা দিতে এসেছেন, আমাদের বলাইচক থেকে শুরু করে চিলাডাঙ্গি এবং আমাদের ছত্রসাল বা উদনা কাদেরিয়া মাদ্রাসা যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আছে তাদেরকে আমরা পেন এবং একটা বোর্ড যাতে করে পরীক্ষা দেওয়ার সুবিধা হয় সেটা আমরা সহযোগিতা করেছি আমাদের সকলের উপস্থিতিতে। এটা আমরা বরাবর বালিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমার পার্শ্ববর্তী যে এনজিও আছে যুব মিলন ফাউন্ডেশন, ওদের পক্ষ থেকেও ওরা পেন দিয়েছে।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
তো আমরা সবাই সমবেতভাবে একসঙ্গে থেকে এটা করছি। এটা প্রতি বছরই আমরা করি।
আপনার নাম?
আমার নাম সাবির আলী খন্দকার, আমি সদস্য বালিপুর গ্রাম পঞ্চায়েত, বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়।
স্কুলের নাম?